নমস্কার। এই ধরনের লোকেরা কোনোদিনই কাউরি কথা শুনতে চায় না যাদের লগ্নে আর সপ্তমে বৃহস্পতি থাকে। যদি লগ্নে আর সপ্তমে বৃহস্পতি থাকে তারা কোনোদিনই কাউরি কথা শুনতে চায় না, কারণ দেবতার গুরু বৃহস্পতি হয়। বৃহস্পতি যদি লগ্নে আর সপ্তমে থাকে তাহলে তারা নিজেকে খুব জ্ঞানী ভাবে। ওরা ভাবে যা আমি যা বলবো সেটাই সত্য আছে, আমি যেটাই বলবো সেটাই ঠিক আছে। এই জন্য তারা কোনোদিনই কাউরি কথা শুনতে চায় না। আর এরা যখনই বিবাহ করে এদের ম্যারিড লাইফ সর্বদা খারাপ থাকেই থাকে। এদের সর্বদা খেয়াল রাখা উচিত, কোনোদিনই হায়ার স্টাডি করা উচিত না। এবং তার সাথে সাথে এরা পুজো পাঠও যদি বেশি করে তাহলেও এদের ম্যারিড লাইফ খুব খারাপ হবে। এই ধরনের লোকেদের, চাই জাতক হোক বা জাতিকা হোক, এই ধরনের জাতক বা জাতিকাদের কোনো দিনই বেশি হায়ার স্টাডি করা উচিত না এবং তার সাথে সাথে কোনো দিনই বেশি পুজো পার্বণও করা উচিত না। এই জিনিসটা মেনে চললে লাভবান হবেন।